অফিস আদালতে পুরুষের সাথে সমান তালে কাজ করে চলেছে। রাজনৈতিক কি অর্থনৈতিক সকল ক্ষেত্রেই তাদের অবদান অনস্বীকার্য। বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সামনে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
ও মেয়ে, তুই হারিস না, সোজা হয়ে দাঁড়া, এত সহজেই ভেঙে পড়িস না, শক্ত কর তোর কোমল শিরদাঁড়া। ও মেয়ে, আর তুই কাঁদিস না, চিবুক ভেজাস না জলে, নয়নাভিরাম চোখ ভাবের ঘোরে হারিয়ে যাবি যে গভীর অতলে। ও মেয়ে, তুই মরিস না, দুর্গা হ দানবের প্রতি রাতে, অসুরাবৃত্তি যাদের মজ্জায় রক্তে নিধন কর শোণিত দশ হাতে। ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, সমাজপতির যতই রক্তচক্ষু, ভয় পাস না, ওর ভয় সেটিয়ে থাকিস না। বাঁচার লড়াই এবার তোর নিজের, তোর একার। মনে রাখিস, নয়কো তুই পরজীবী, ছেলে মেয়ের যে সমান অধিকার। গর্জনে প্রতিবাদে হোক কলরবে সমাজকে একটা শিক্ষা দেওয়া দরকার। ও মেয়ে, এগিয়ে চল জোর কদমে, শিরদাঁড়া কর সোজা, ঘরে বাইরে তুই যে বহ্নি শিখা, তুই তো দশ চক্রভূতে দশ ভুজা। ও মেয়ে, আর তুই হারিস না, তুই কাঁদিস না, তুই মরিস না, এবার তুই সোজা হয়ে উঠে দাঁড়া। ঝাঁসির রানী হ অসুর দলনী দুর্গা, তুই দশচক্রে ত্রিশূল ধর, তুলে নে ধ্বংসাত্মক খাড়া। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
জাগো নারী জাগো বন্যে শিখা। দিকে দিকে মেলে তব লেলিহান রসনা, বেঁচে যায় উন্মাদ এনে দেখ বাসনা। দিকে দিকে মেলে তব লেলিহান রসনা, বেঁচে যায় উন্মাদ এনে দেখ বাসনা। জাগো মাতা ভগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বন্যে শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা।
সমাজের এতদিন খেয়াল রাখা
ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নী।
মা সৃষ্টি রূপে আদিভূতা কালের বিকাশ মা কালী আজ নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছে। এই অসুর সমাজকে উদ্ধার করে নারী সমাজকে
জাগো নারী জাগো
জোরে হাততালি হোক,
জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যে শিখা, জাগো নারী জাগো বন্যে শিখা, জাগো নারী জাগো বন্যে শিখা। জাগো নারী জাগো।